আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকে আমাদের ভিডিওটি কোন টপিক হতে চলেছে। গাইজ, আমার পিছনে যে রাস্তাটি দেখতে পাইতেছেন এটা হলো এই স্টেটের ভিতরে একটি ব্যস্ততম হাইওয়ে, খুবই ব্যস্ততম হাইওয়ে বললেই চলে। তো যে বিষয়টা নিয়ে আজকে বা যে টপিক নিয়ে আজকে ভিডিওটি তৈরি করা হতেছে সেটা হলো গিয়ে যারা দুই হাজার চব্বিশে বা যারা নতুন যারা আছেন দুবাইতে আসতে চলতেছেন, তাদেরকে কিছু দুবাইয়ের রাস্তাঘাট সম্বন্ধে বা দুবাইয়ের রাস্তাঘাট সম্বন্ধে কিভাবে চলাচল করলে আপনারা সেফলি চলাচল করতে পারবেন, কোনো ফাইন আসবে না বা কোনো ফাইনের সম্মুখীন হবেন না, সে বিষয়ে তুলে ধরবো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। তো দুই হাজার চব্বিশে বা নতুন যারা দুবাই আসতে চলছেন তাদের জন্য সব থেকে মোস্ট হ্যাঁ মোস্ট বললেই চলে, মোস্ট একটা আইডিয়া হলো গিয়ে যারা দুবাইয়ের রাস্তাঘাট চিনেন না তারা দুবাইয়ের রাস্তাঘাটের ভিতরে যে ট্রাফিক লাইটগুলো আছে, তারপরে যে জিব্রা ক্রসিংগুলো আছে, এগুলো একটু ফলো করে চলতে হয় প্রথম প্রথম, কারণ বাংলাদেশের রাস্তাঘাটের মতো কিন্তু দুবাইয়ের রাস্তাঘাট না, এগুলো মাইনা চলতে হবে অবশ্যই। আর এগুলো মাইনা যদি না চলেন, দেখা গেল আপনি দু একদিন চললেন বাট কোনো সমস্যা হলো না, বাই চান্স আপনি যদি পুলিশ বা সিআইডির সামনে পড়েন তাহলে কিন্তু একটা ভালো ধরনের একটা ফাইন খাইবেন। অবশ্যই আপনারা যারা নতুন আসতেছেন বা আসছেন তাদেরকে এই বিষয়টা লক্ষ্য করতে হবে। পুরাতন যারা আছে তারা দেখবেন যে রাস্তার ভিতর দিয়ে বাংলাদেশের মতো দৌড়াদৌড়ি করতেছে, বাট এই ভুলটা করবেন না। এই ভুলটা করলে আপনার ফাইন খাওয়ার সম্ভাবনা খুব বেশি, বিশেষ করে পুলিশের সামনে বা অন্যান্য বা যারা আছে প্রোটেকশনে যারা থাকে তাদের সামনে, অথবা যদি আপনি ক্যামেরা খান তাহলে তারও সমস্যা পড়বেন। তো আর ফাইন, এদেশের ফাইন কিন্তু সব থেকে বেশি একটা এবং খারাপ একটা অবস্থা তৈরি করে, আপনার ইনকামের থেকে ডাবল ফাইন। আর রোড ক্রসিং এর মানে যে নিয়মগুলো আছে এগুলো যদি আপনি না মানেন তো ফাইন অবশ্যই খাবেন। তো যারা আসছেন তারা অবশ্যই রাস্তাঘাটে চলাফেরার সময় অবশ্যই আপনারা মানে ট্রাফিক লাইটগুলো ফলো করবেন, প্লাস যত ক্রসিং আছে ওইগুলো অবশ্যই ঠিকঠাকভাবে পারাপারের চেষ্টা করবেন। ক্রসিংয়ে যে বাতিগুলো আছে ওইগুলো দেখে দেখার পরে আপনারা রাস্তাটা পার হওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, আর পেজে নতুন হলে অবশ্যই পেজটি ফলো করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।